প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের উচ্চতর পারমাণবিক গঠন ও রাসায়নিক বন্ধনের একটি প্রশ্ন, শ্রোডিঞ্জার তরঙ্গ সমীকরণের সাহায্যে কিভাবে হাইড্রোজেন পরমাণুর শক্তি পরিমাপ করা যায়। আজকে আমরা এই কোয়েশ্চেনটা নিয়ে আলোচনা করব এবং এটার অ্যান্সারটা জানার চেষ্টা করব। সো ভিডিওর শুরুতে বলে রাখছি, যারা আমার চ্যানেলে নতুন, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে, আপনারা এখান থেকে উপকৃত হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। So let's move on. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে এখানে বলা হয়েছে শক্তি পরিমাপ করতে, অর্থাৎ আমরা যে শ্রোডিঞ্জারের তরঙ্গ সমীকরণ আছে সেখান থেকে আমরা আমাদেরকে শক্তিটা নির্ণয় করতে হবে। অর্থাৎ হাইড্রোজেন পরমাণুর যে শক্তি, সেই শক্তিটা আমরা কি পরমাণু নির্ণয় করতে হবে। অর্থাৎ ই শক্তি মানে কি, ইটা নির্ণয় করতে হবে। তাহলে ইটা কিভাবে আমরা নির্ণয় করব, চলেন আমরা দেখি একটু। আমাদেরকে সবার প্রথমে পোলার স্থানাঙ্কে হাইড্রোজেন পরমাণুর জন্য শ্রোডিঞ্জার তরঙ্গ সমীকরণটা কি শিখে নিতে হবে। সোজা কথা, এটাকে আমরা ভালো করে যে সমীকরণটা আছে, যে এক নম্বর সমীকরণটা, এটা ভালো মতো মুখস্থ করব, বারবার প্র্যাকটিস করব, এটাকে আত্মস্থ করার চেষ্টা করব। একটু ট্রিকিভাবে মনে রাখতে পারেন যে জিনিসটা, যেমন এখানে আছে আর স্কোয়ার, এখানে আছে আর স্কোয়ার সাইন থিটা, আর এখানে আছে R square sine square theta. এগুলো একটু মনে রাখতে পারেন এই অংশগুলো, জাস্ট মানে আপনাদের মতো করে নিজেদের মতো করে একটা মনে রাখার একটা পদ্ধতি তৈরি করুন, ওইভাবে আপনারা মনে রাখবেন। কয়েকবার প্র্যাকটিস করলে এটা একেবারে ইজি, মনে রাখাটা তেমন কঠিন কোনো বিষয় না। সো যদি আপনারা এক নম্বর সমীকরণটা ভালোভাবে আত্মস্থ করতে পারেন, তাহলে কিন্তু আমাদের পরবর্তী সামনে আগাতে সুবিধা হবে, আমরা এই কোয়েশ্চেনের সমাধানটা খুব সহজেই করতে পারব। সো প্রিয় বন্ধুরা, আমাদেরকে এখানে যে এক নম্বর সমীকরণটা আমরা এখানে দেখতে পাচ্ছি, সেই এক নম্বর সমীকরণটাকে আমাদেরকে পৃথক তিনটা সমীকরণে প্রকাশ করতে হবে। কেন? এখানে আমাদের দেখেন আমাদের চলক আছে কটা, আর, আর থিটা, তারপরে দেখেন ফাই, ঠিক আছে। সো এই যে তিনটা চলক আছে, এই চলকগুলাকে আমরা মানে এই চলকগুলো এখানে একসাথে আছে, ঠিক আছে, একটা সমীকরণে একাধিক চলক আছে, কিন্তু আমাদেরকে এমন তিনটা সমীকরণ আনতে হবে এখান থেকে, এটাকে ক্যালকুলেশন করে এখান থেকে এমন তিনটা সমীকরণ আনতে হবে যেখানে ইন্ডিভিজুয়াল অর্থাৎ একটা একটা চলক থাকে। তাহলে এখানে কি বলা হচ্ছে, এক নং সমীকরণটিকে সমাধান করতে হবে। প্রথমে সমীকরণটিকে তিনটি পৃথক সমীকরণে প্রকাশ করতে হবে। তাহলে তিনটা কি পৃথক সমীকরণে আমরা এটাকে প্রকাশ করব। আমরা হয়তো কথাগুলো একটু এখন আউলা ঝাউলা মনে হচ্ছে, কিন্তু আমরা যখন কোয়েশ্চেনটা পুরোপুরি সমাধান করব তখন আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন।
তিনটা পৃথক সমীকরণে প্রকাশ করতে হবে, যার প্রত্যেকটিতে একটি মাত্র একক, যেটা বললাম একক স্বাধীন চলক থাকে, এবং চলক পৃথকীকরণের পর প্রতিটি সমীকরণকে পৃথকভাবে সমাধান করতে হবে। যখন আমরা প্রত্যেকটা সমীকরণকে পৃথকভাবে সমাধান করব, সেখান থেকে আমরা হাইড্রোজেন পরমাণুর শক্তি ই নির্ণয় করতে পারবো। সো প্রিয় বন্ধুরা, তাহলে আমাদের এখানে তরঙ্গ ফাংশন সাই তিনটি ভিন্ন ভিন্ন অপেক্ষকের গুণফল। তো তিনটে ভিন্ন ভিন্ন অপেক্ষক কি? যে আর টি এফ। আর হচ্ছে আর এর উপর নির্ভরশীল, ছোট হাতের আর এর উপর নির্ভরশীল, টি থিটার উপর নির্ভরশীল, এফ ফাই এর উপর নির্ভরশীল। ঠিক আছে, বিষয়টা অনেকটাই এরকম, তাপমাত্রা তাপের উপর নির্ভরশীল, যখন তাপ বাড়ে তখন তাপমাত্রা বাড়ে, ঠিক আছে। তাপ শক্তি যখন আমরা বেশি প্রয়োগ করি তাপমাত্রা বাড়ে, তাপ শক্তি যখন কম প্রয়োগ করি আমাদের তাপমাত্রা কমে। জিনিসটা অনেকটা সেরকম, অপেক্ষক হচ্ছে ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল। আর যারা স্বাধীন চলক তারা কোনো কিছুর উপর নির্ভর করে না। সো এখানে আমরা যে তাহলে আমরা তরঙ্গ ফাংশনটাকে আমরা কি গুণফল, তো তাহলে আমরা এইভাবে লিখলাম। তো আমাদের এই যে এখানে আমরা 3 নম্বর সমীকরণ পেলাম, এটাকে 3 নম্বর সমীকরণটাকে প্রথমে আমাদেরকে আর এর সাপেক্ষে ব্যবকলন করতে হবে। কেন আমরা আর এর সাপেক্ষে ব্যবকলন করব, এরও একটা কারণ আছে, আমরা পরবর্তীতে এটা নিয়ে আলোচনা করছি, অপেক্ষা করতে থাকেন, আমাদের সাথে থাকেন। দেখেন আমরা যদি এখানে আর এর সাপেক্ষে এই 3 নম্বর সমীকরণটাকে ব্যবকলন করি তাহলে আমরা পাচ্ছি 4 নম্বর সমীকরণ। ব্যবকলনের সিস্টেমটা আপনারা জানেন একেবারে ইজি, ঠিক আছে। ব্যবকলন করে আমরা এটা পেলাম। এখন আসেন আমাদেরকে এটাকে আবার থিতা ফাইয়ের সাপেক্ষে ব্যবকলন করতে হবে। আমরা যদি দেখেন থিতার সাপেক্ষে যদি 3 নম্বর সমীকরণটাকে থিতার সাপেক্ষে ব্যবকলন করি তাহলে আমরা পাচ্ছি 5 নম্বর একটা সমীকরণ, ওকে। এবং ফাইয়ের সাপেক্ষে আমাদেরকে দুইবার ব্যবকলন করতে হবে, তাহলে আমরা পাচ্ছি কি 7 নম্বর সমীকরণ। এখন কেন আমরা এটা করলাম, এর কারণটা হচ্ছে যে আমরা যদি এই যে এখানে একটু খেয়াল করি, এই যে 1 নম্বর সমীকরণটা খেয়াল করি, তাহলে দেখেন এখানে আমাদের এই পয়েন্টগুলা নির্দেশ করতেছে আমাদের ওই মানগুলা বের করার বিষয়টা, ঠিক আছে। অর্থাৎ আমরা এখান থেকে মানগুলো বের করে মূলত এখানে বসাবো। সো that's why এখান থেকে আমরা এখানে মানগুলো বসাতে হবে, এই কারণে আমরা মূলত এখানে ব্যবকলন করে এই সমীকরণগুলো অর্থাৎ এই মানগুলো বের করলাম। সো প্রিয় বন্ধুরা, আমরা যখন এই মানগুলো বের করলাম, অর্থাৎ 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর এবং 7 নম্বর, এই যে মানগুলো বের করলাম, এগুলোকে আমাদেরকে 1 নম্বর সমীকরণে বসাতে হবে। যদি আমরা এগুলোকে 1 নম্বর সমীকরণে বসাই তাহলে আমরা পাবো 8 নম্বর সমীকরণ। ঠিক আছে, আমরা তাহলে 8 নম্বর সমীকরণ পাবো। তাহলে আমাদের কি 3 3 4 5 এবং 7 নং সমীকরণের মানগুলো 1 নং সমীকরণে বসিয়ে পাই, বসালে আমাদের এই 8 নম্বর সমীকরণটা পাবো। এখানে আমি বিস্তারিত ক্যালকুলেশনগুলো একেবারে ধরে ধরে বোঝাচ্ছি না, কারণ এখানে ধরে ধরে বোঝানোর তেমন কিছু নেই, জাস্ট এখান থেকে মানগুলো এখানে বসাই দিছি, that's it, আর কিছু না। এখন আসেন, এই যে 8 নম্বর সমীকরণটা পেলাম, এই 8 নম্বর সমীকরণটাকে আমাদের R square sine square theta RTF এটা দ্বারা গুণ করে দেব আমরা, এই সমীকরণটাতে এটা দ্বারা গুণ করে দেব। গুণ করে দিলে আমরা পাচ্ছি এই একটা সমীকরণ। ওকে, এই সমীকরণটা আমরা এখানে পাচ্ছি। পাওয়ার পরে আমরা জাস্ট একটা কাজ করব যে এই অংশটা আছে না, এই যে অংশটা, এই অংশটাকে আমরা ডান সাইডে নিয়ে যাব। ডান সাইডে নিয়ে গেলে কি হয়, -1 by F del square F del phi square, right? তাহলে এটা হচ্ছে আমাদের কি 9 নাম্বার সমীকরণ। ওকে, আশা করি এ পর্যন্ত কারো কোনো প্রবলেম থাকার কথা না। এখন আসেন, এই যে 9 নাম্বার সমীকরণটা, এই যে 9 নম্বর সমীকরণটা তখনই শুদ্ধ হবে, 9 নম্বর সমীকরণটা তখনই শুদ্ধ হবে যখন এর উভয় পক্ষ একটি ধ্রুবকের সমান হবে, কারণ তারা বিভিন্ন ভেরিয়েবল অপেক্ষক। ধরা যাক এই ধ্রুবকটি এম স্কোয়ার। আচ্ছা, এখানে ব্যাপারটা হচ্ছে কি দেখেন, ডান পাশে এবং বাম পাশে দেখেন আমাদের কিন্তু একাধিক চলক আছে। যেহেতু একাধিক চলক আছে, অর্থাৎ এই অংশটা সমান এই অংশটা তখনই অ্যাবসুলেট হবে, মানে সঠিক হবে যদি এটা আমাদেরকে একটা নির্দিষ্ট ধ্রুবকের সমান হয়, অর্থাৎ এই অংশটা একটা ধ্রুবকের সমান হবে এবং এই অংশটা যদি একটা ধ্রুবকের সমান হয়, তাহলে আমরা এই দুটো অংশকে সেম বলতে পারি। তাহলে আমরা এখানে ধ্রুবক ধরে নিলাম কি এম স্কোয়ার। ওকে, তাহলে এখন 9 নং সমীকরণ হতে আমরা এই যে 9 নম্বর সমীকরণ, এই সমীকরণের যে ডান অংশটা আমরা এখানে লিখে নিলাম, এটা সমান সমান এম স্কোয়ার। ঠিক আছে, এখন এখানে জাস্ট আমরা তেমন কিছুই করি নাই, এই এটাকে পাশে গুণ করে এম স্কোয়ার এফ। এবং এখানে একটা লক্ষণীয় বিষয় দেখেন, এটা ছিল আমাদের ডেল, এখানে আমরা লিখছি কি ডি। কেন এটা? যেহেতু আমাদের আগের সমীকরণে আমরা ডেল এই কারণেই লিখছি, Because ওখানে একাধিক চলক ছিল। যদি একাধিক চলক থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা আংশিক ব্যবকলনের জন্য আমরা কি ডেল লিখি। যেহেতু আমাদের এখানে চলক একটা চলে আসছে জাস্ট ফাই, সেই কারণে আমরা এখানে কি D, delta D A convert করে ফেলছি, ঠিক আছে। জাস্ট এখানে এই ক্যালকুলেশনটা করে এই যে এম স্কয়ার এফ এটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, প্লাস এই যে মাইনাস, এটা ক্যালকুলেশন করে আমাদের এখানে কি ফাইনালি এটা আসতেছে, রাইট? অর্থাৎ 10 নম্বর সমীকরণটা আমরা পাচ্ছি। এখানে জটিল তেমন কিছু নেই আশা করি। আশা করি 10 নম্বর সমীকরণটা পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। এখন আসেন এগেইন এই যে 9 নম্বর যে সমীকরণটা খেয়াল করেন, এই অংশটা তো আমরা একটা ক্যালকুলেট করলাম, বাট এই অংশটা রয়ে গেছে না, তা আমরা এই অংশটাকেও আমরা এটা সমান সমান এম স্কোয়ার লিখলাম। দেখেন এম স্কোয়ার, এই অংশটা সমান সমান আমরা এম স্কোয়ার লিখলাম, পাইলাম কত? 11 নম্বর সমীকরণ। আচ্ছা, 11 নম্বর সমীকরণকে আমরা সাইন স্কোয়ার দ্বারা ভাগ করব। ওকে, যখন ভাগ করব আমাদের দেখবেন এরকম একটা সমীকরণ আমরা পাবো। এখানে আমি বিস্তারিত আবার বলছি, আমি বিস্তারিত এখানে একেবারে ধরে ধরে ক্যালকুলেশন করতেছি না। ওকে, যদি আরেকটা জিনিস আপনাদেরকে এখানে বলে রাখছি, আমি যথেষ্ট সাবধানতার সাথে এই জিনিসগুলোকে নোট করে আপনাদের সামনে উপস্থাপন করার ট্রাই করতেছি এবং করছি। সেই ক্ষেত্রে যদি কোথাও দেখেন কোনো ভুল আছে, অবশ্যই নিজের দায়িত্ব সংশোধন করে নেবেন, কিন্তু প্রসেসটা হচ্ছে এটা। আশা করি ভুল নাই, যদি আমার চোখে পড়ে আমি এডিটিং করার সময় অবশ্যই সেখানে মেনশন করে দিব। সো 11 নম্বর সমীকরণটাকে আমরা সাইন স্কয়ার দ্বারা ভাগ করলে আমরা এই সমীকরণটা পাচ্ছি, রাইট? এখন জাস্ট এখান থেকে এই যে অংশটা, এই অংশটাকে আমরা এখানে লিখলাম, that's it, আর কিছু না, বুঝলেন? লিখলাম। এখন এই যে সমীকরণটা আমরা এখানে পাইলাম, এখানে খেয়াল করেন সেম একটা জিনিস, একাধিক ভেরিয়েবল। পুনরায় দেখা যাচ্ছে যে এই সমীকরণটা উভয় পাশে ভিন্ন ভিন্ন ভেরিয়েবল আছে, আর আছে, থিটা আছে। সো এই সমীকরণটা তখনই শুদ্ধ হবে একই জিনিস একটি ধ্রুবকের সমান হয়। ধরি ধ্রুবকটি কি বিটা, আমরা এখানে ধ্রুবকটা কি ধরলাম বিটা। আগের মতো একটা অংশকে আমরা বিটা লিখলাম, ওই যে এখানে আমাদের আগের মতো ডেল্টা ডি হয়ে গেছে একটা চলকের কারণে। সো এটাকে আমরা 12 নম্বর সমীকরণ দিলাম, ঠিক আছে, এটাকে 12 নম্বর সমীকরণ দিলাম। এবং আরেকটা অংশকে সেম আমরা বিটা ধরলাম। এখানেও আমাদের যে ডেল যেগুলো ছিল ডেল, এই ডেলগুলো এখানে ডি হয়ে গেছে, জাস্ট এটাকে আমাদের 13 নম্বর সমীকরণ। তাহলে দেখা যাচ্ছে সুতরাং পোলার স্থানাঙ্ক দ্বারা প্রকাশিত হাইড্রোজেন পরমাণুর জন্য, ঠিক আছে, হাইড্রোজেন পরমাণু আমরা এভাবে লিখতে পারি, এটা ডিরেক্টলি এভাবে লিখে দিলেই মানে ভালো হয়। হাইড্রোজেন পরমাণুর জন্য শ্রোডিঞ্জার তরঙ্গ সমীকরণ তিনটি পৃথক সমীকরণ নিম্নরূপ। ওকে, এটা হচ্ছে 10 নম্বর সমীকরণ, ওইটা এটা হচ্ছে আমাদের 12 নম্বর, রাইট, এটা হচ্ছে আমাদের কি 13 নম্বর সমীকরণ। তাহলে হচ্ছে যে ইয়ে হচ্ছে ফাই এর সমীকরণ, অথবা আমরা এভাবে লিখতে পারি 10 নং সমীকরণটি হলো ফাই এর সমীকরণ অথবা ফাই নির্ভর সমীকরণ। সেম এগুলো আমরা এভাবে লিখতে পারি, 12 নম্বর সমীকরণটা এটা, ঠিক আছে। এখন এই যে তিনটা আমরা সমীকরণ এখানে দেখতে পাচ্ছি, এই তিনটা সমীকরণের মধ্যে শুধুমাত্র যে 12 নং যে সমীকরণটা আছে, এই 12 নং সমীকরণে আমরা ই দেখতে পাচ্ছি। আমাদের টার্গেট কি ছিল? ই বের করা, অর্থাৎ এনার্জি, শক্তি বের করা। আমরা অনলি 12 নম্বর সমীকরণে দেখতে পাচ্ছি এখানে ই আছে, অর্থাৎ এই সমীকরণটাকে যদি আমরা ক্যালকুলেশন করি আরো ফার্দার, তাহলে এখান থেকে আমরা ই পাবো। যেহেতু ইতিমধ্যেই এই কোশ্চেনের সমাধানটা অনেক বড় হয়ে গেছে, সো আমরা এই সমীকরণটা এতটুকু, অর্থাৎ কোশ্চেনটার অ্যান্সার এতটুকু লেখার পরে আমরা জাস্ট এই লেখাটা লিখিয়ে দিব। আপনারা দেখেন, হাইড্রোজেন পরমাণুস্থিত ইলেকট্রনের শ্রোডিঞ্জার তরঙ্গ সমীকরণকে এক চলক বিশিষ্ট সমীকরণে পৃথক করার পর কেবলমাত্র আর যুক্ত সমীকরণ অর্থাৎ 12 নং সমীকরণে ইলেকট্রনের ই লক্ষ্য করা যায়। ঠিক আছে, তাই আর যুক্ত সমীকরণকে সমাধান করে পরমাণুতে ইলেকট্রনের শক্তি সম্পর্কে ধারণা করা সম্ভব। কোয়ান্টাম শর্ত সাপেক্ষে সমীকরণটা সমাধান করলে আমরা মোট শক্তি পেয়ে হাইড্রোজেন পরমাণুতে ইলেকট্রনের মোট শক্তি আমরা এটা পাচ্ছি। সো এটাই হচ্ছে আমাদের কোশ্চেনের অ্যান্সার। এখন আপনারা বলতে পারেন আমরা 12 নম্বর সমীকরণটাকে আরো সমাধান ফার্দার মানে ক্যালকুলেশনটা দেখাই না কেন। এটা আসলে অনার্স চতুর্থ বর্ষে যদি আপনারা দ্বিতীয় অধ্যায়ে শ্রোডিঞ্জারের সমীকরণ ও সমাধান এরকম একটা চ্যাপ্টার আছে, ওইখানে দেখবেন যে এই যে আর নির্ভর যে সমীকরণটা আছে এটাকে ওইখানে সমাধান করছে, মানে ওখানে আরো বিস্তারিত বলা আছে। এই সমীকরণটা সমাধান করে ফাইনালি এটা পাওয়া যায় আসলে। সো ওই জিনিসটা আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি না, because এটা আর অনেক লম্বা হয়ে যাবে, তাহলে অ্যান্সার করাটা তাহলে মুশকিল হয়ে যাবে। আজকের মতো এখানে আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালাম।